নমস্কার বন্ধুরা, পোপো কিচেনে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো রুই পালং। রুই পালং বানানোর জন্য এখানে আমি পালং শাক অল্প একটু ভাপিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি রুই মাছ। রুই মাছ আমি লেবুর রস মাখিয়ে নেব। রুই মাছটা লবণ মাখানো ছিল, দিয়ে দিলাম লেবুর রস। রুই মাছগুলো আমি পাতিলেবুর রস মাখিয়ে নিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাছ। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে আমি পালংয়ের পেস্ট বানিয়ে নেব। মাছগুলো আমি এক পিঠ উল্টে দেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। দু পিঠেই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেব। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ পেস্ট করে রেখেছি, পেস্ট করা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু খুন্তি দিয়ে নেড়ে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে পেস্ট করে রাখা আদা রসুন, এক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আবারও ভালো করে মশলাটা ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। মশলাটা আবারও ভালোভাবে নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব পেস্ট করে রাখা একটা টমেটো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পেস্ট করে রাখা পালং শাকটা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এখানে নিয়েছি আমি 4 থেকে 5 চামচ টক দই। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে ফেটিয়ে আমি এটা পালংয়ের মধ্যে দিয়ে দেব। টক দইটা আমি চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি, এবার আমি এতে দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে নেব, দইটা যাতে ভালোভাবে মিশে যায়। এবার আমি দিয়ে দেব হাফ চামচেরও কম গরম মশলা গুঁড়ো। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নেব পালংয়ের সাথে।
আর আঁচটা কমিয়ে দেব আমি। আঁচটা কমিয়ে দিয়েছি, 1 মিনিট মতো এটা আমি রাখবো, রেখে গ্যাসটা অফ করে নামিয়ে নেব। একদম লো আঁচে আমি এটা 1 মিনিট রেখেছিলাম। এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল হেলদি অ্যান্ড টেস্টি রুই পালং। এটা বেশি ঝালও হয়নি, বাচ্চারা অনায়াসে খেতে পারে। আর এটা খুবই হেলদি, গরম ভাত এমনকি পোলাওয়ের সাথেও খুবই ভালো লাগে এটা খেতে। আপনারা বানিয়ে খাবেন। তো আজকের মতো টাটা, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।